নাবালিকাদের আইনি সচেতনতা দিতে বিশেষ সচেতনতা শিবির অনুষ্ঠিত হল রায়গঞ্জ গার্লস হাই স্কুলে। শিবিরে উপস্থিত ছিলেন জেলা লিগ্যাল সার্ভিসেসের সেক্রেটারি তথা উত্তর দিনাজপুর বিচারালয়ের বিচারক কাদম্বরী অধিকারী সহ বিশিষ্ট ব্যক্তিরা। শুক্রবার জেলা লিগ্যাল সার্ভিসেসের সেক্রেটারি কাদম্বরী অধিকারী বলেন, মূলত পকসো আইন এবং নাবালিকা বিবাহের খারাপ দিকগুলো সম্পর্কে এই শিবিরে আলোচনা করা হয়। এই সচেতনতা শিবিরে আসা ছাত্রীরা নিজেরাও সচেতন হলেন, পাশাপাশি অন্যদের সচেতন করতে পারবে। এদিন এই বিষয়ে জেলা লিগ্যাল সার্ভিসেসের সেক্রেটারি তথা উত্তর দিনাজপুর বিচারালয়ের বিচারক কাদম্বরী অধিকারী বলেন।
নমস্কার, আমি কাদম্বরী অধিকারী, আমি Secretary District Legal Services Authority থেকে এসেছি উত্তর দিনাজপুরে। আহ, আজকে এখানে যে বিষয়টা নিয়ে আলোচনা আহ, হলো সেগুলো বেসিক্যালি পকসো অ্যাক্টের ওপর, Protection of Children from Sexual Offences Act, এবং চাইল্ড ম্যারেজের কি খারাপ দিকগুলো আছে সেগুলো কিভাবে সচেতন হতে পারবে এবং আহ, এই ধরনের ঘটনাগুলো ঘটলে পরে এই আহ, এই যে স্কুলের মেয়েরা আছে তাদের যে কি দায়িত্ব আছে, তারাও যে দায়িত্ব পালন করতে পারবে, সচেতন নিজেরা হতে পারবে এবং আশেপাশের যারা ওদের যে লোকজন আছে তাদেরকেও সচেতন করতে পারবে সেই বিষয়গুলো নিয়ে। এবং আহ, আমাদের আহ, কেন- কেন্দ্র থেকে যে এই আহ, যে আইনের সহায়তা কেন্দ্র থেকে আমরা কি কিভাবে তাদেরকে আমরা তাদের পাশে দাঁড়াতে পারবো, তারা কি কি এখান থেকে সুযোগ সুবিধা পাবে, যে বিনামূল্যে আইনি পরিষেবা পেতে পারবে তারা, তো এই বিষয়গুলো নিয়ে কিন্তু আমরা আজকে আলোচনা করেছি এখানে। আর আহ, এটাই।
আমি স্বপ্না বরাট, West Bengal Human Welfare and Nature অর্গানাইজেশনের ফাউন্ডার অ্যান্ড সেক্রেটারি, আরেকটা হচ্ছে State Vice Secretary Defenders of International Human Rights কাউন্সিলের স্বপ্না বরাট আমার নাম। আজকে এই যে প্রোগ্রামটা রায়গঞ্জ গার্লস হাই স্কুলে আমরা আয়োজন করেছি লিগ্যাল অ্যাওয়ারনেসের ওপরে, চাইল্ড হেল্পলাইনের ওপরে, আমাদের যে প্রোগ্রামটা সেটা আমাদের বাচ্চাদের, মানে যারা চাইল্ড, তাদের প্রোটেকশনের জন্য কি কি আইন তৈরি আছে বা কিভাবে প্রোটেকশন তাদেরকে দেওয়া যেতে পারে, তারা নিজেরা কিভাবে প্রোটেক্টেড হতে পারে, সেই বিষয়ের উপর আজকে আমাদের প্রোগ্রামটা আছে। আমরা ভীষণ লাকি, আমাদের সাথে আমাদের district District Legal Service Authority Secretary জাজ ম্যাডাম আছেন এবং চাইল্ড হেল্পলাইন থেকে আছেন, আমার পাশে আছেন এই স্কুলের অ্যাসিস্ট্যান্ট হেডমিস্ট্রেস আছেন। তো আজকে যে প্রোগ্রামটা আমরা মেয়েদের প্রোটেকশনের ওপরে বিশেষ করে রেখেছি এবং আগামীকাল আমরা থ্যালাসেমিয়া স্ক্রিনিং টেস্টেরও একটা আয়োজন করেছি। এই নিয়ে আমাদের আজকের প্রোগ্রামটা।
রায়গঞ্জ থেকে বিথিকা পালের রিপোর্ট, কুলিক নিউজ।